পরবর্তী ম্যাচ চট্টগ্রাম রয়্যালস বনাম নোয়াখালী এক্সপ্রেস, ঢাকা পর্বের প্রথম ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের নতুন সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক নোয়াখালী এক্সপ্রেসের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Haider Ali, middle order batsman and captain. Number দুই, Soumya Sarkar, opening batsman. Number তিন, Hasan Ishakhil, opening batsman. Number চার, Shahadat Hossain Dipu, one down batsman. Number পাঁচ, Habibur Rahman Sohan, middle order batsman. Number ছয়, Jaker Ali Anik, wicket keeper batsman. Number সাত, Mehedi Hasan Rana, bowling allrounder. Number আট, Hasan Mahmud, fast bowler. Number নয়, Zahir Khan, spin bowler. Number দশ, আবু জায়েদ চৌধুরী, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, ইসানুল্লাহ, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক চট্টগ্রাম রয়্যালসের শক্তিশালী একাদশ। নাম্বার এক, Sheikh Mahedi Hasan, batting allrounder and captain. Number দুই, Naim Sheikh, opening batsman. Number তিন, Mohammad Haris, opening batsman. Number চার, Mahmudul Hasan Joy, one down batsman. Number পাঁচ, Hasan Nawaz, middle order batsman. Number ছয়, Sadman Islam, middle order batsman. Number সাত, Asif Ali, middle order batsman. Number আট, Amir Jamal, bowling allrounder. Number নয়, Abu Haider Roni, bowling allrounder. Number দশ, শরীফুল ইসলাম, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, তানভীর ইসলাম, স্পিন বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক চট্টগ্রাম রয়্যালস বনাম নোয়াখালী এক্সপ্রেসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ পনেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সময় বৃহস্পতিবার দুপুর একটা বাংলাদেশ সময়। Venue Sherebangla national stadium, Dhaka. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দু হাজার ছাব্বিশ বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।